ঠিক আছে, প্রেজেন্ট মেজর সব নাম ট্রান্সফার করে নিতে হবে যে ভাই নিয়োগ, কারণ এইটার নাম ট্রান্সফার অন্য অন্য গাড়ি এক দুই মাস রাখতে পারবো, এটা রাখতে পারবো না।
হ্যাঁ,
এস দামে এক্সিও পুশ ব্যাগডালা রিমোট, এটা মুখে না বাস্তবে।
পুশ
আপনি কেন এক্স করলা নেবেন ভাই বলেন?
বাস্তবে
আপনি এক্সিও নেন, দাম একটা এক্সিও কিনেন। এই যে মনে করেন এগারো মডেলের এক্সিও আর এই ছয়ের মডেলের এক্সিও সেম, কিন্তু ভাই দুইটাই পাশাপাশি সেম অবিকল।
পাশাপাশি দুইটাই আছে, দেখতে অবিকল সেম।
আর একটা এক্সিও এগারোর মডেল, ষোলো registration, C V T I gear box, engine, suspension, চাকা ফুল ফ্রেশ।
হ্যাঁ হ্যাঁ, এগারো মডেল, হ্যাঁ, এক্স করলা দামে মাশাআল্লাহ
এক্স করলা দামি ভাই, এক্স করলা পাঁচ ছয়ের মধ্যে আপনি বারো সাড়ে বারো নিচে পাবেন না। তো কেন আপনি এক্স করলা নেবেন? ওই ভাইদের বলবো আপনি Allion নেন। আপনি দেখেন গাড়িটা কোথাও কোনো ত্রুটি দেখাইতে পারবেন না যে ভাই এই ত্রুটিটা আছে। কাগজ থেকে শুরু করে সাতাইশ সাল আর পঁচিশ সালের December, gear box C V T I original gear box, engine, gear box, suspension, A C all perfect আছে।
আছে original gear box।
ছোট ফ্যামিলির জন্য আইএসটি, ঠিক আছে, মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দশ, এলপিজি করা, কাগজ ভরপুর।
হ্যাঁ,
হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য আরো একটা স্পেশাল গাড়ি, আরো একটা আছে, ওইটা দিয়ে মনে আবার চাচাতো ভাই আর খালাতো ভাই আর মামাতো ভাই, তিন ভাই, বুঝছেন নি?
আরো একটা আছে, তিন ভাই। হ্যাঁ, আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতু।
কেমন আছেন শহীদ ভাই?
ফারুক ভাই আমি ভালো আছি ইনশাআল্লাহ, আপনাদের দোয়ায়। আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক অনেক ভালো রাখছে। তো প্রিয় দর্শক, আজকে কিন্তু খুব সুন্দর একটা ভিডিও ঈদের আগ মুহূর্তে আমরা শুরু করে দিলাম নারায়ণগঞ্জ কারহাট আইজা কার পয়েন্টে, সেখান থেকে আজকে এক্স করলার দামে এক্সিও জি পঁচিশ স্টার এবং Allion।
জি ভাই, জি।
হ্যাঁ, তো তার আগে জানতে চাবো ঠিকানাটা একটু বলেন।
ঠিকানাটা আপনার সাইনবোর্ড আসতে হবে।
হ্যাঁ
সাইনবোর্ড থেকে মাহমুদপুর বাস স্ট্যান্ড দশ টাকা অটো ভাড়া নেবে।
হ্যাঁ,
মাহমুদপুর বাস স্ট্যান্ডে নামার পরে হাতের ডান দিকে দেখবেন নারায়ণগঞ্জ কারহাট। নারায়ণগঞ্জ কারহাট আসলেই আপনি আমার অফিসটা পাবেন আইজা কার পয়েন্ট।
আইজা কার পয়েন্ট।
আর যে ভাইদের সমস্যা হয় স্ক্রিনে দেওয়ার নাম্বার থাকবে, নাম্বারে যোগাযোগ করবেন, আমি সে বিস্তারিত বলে দেব।
হ্যাঁ, ইনশাল্লাহ। তো আজকে আমরা শুরু করবো কোন গাড়ি দিয়ে?
এই প্রিমিওটাতে শুরু করি।
Premio, রাজকীয় গাড়ি Premio.
জি, পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজপত্র ভরপুর, তেলের গাড়ি, তেলের গাড়ি, এক মেজর সাহেবের গাড়ি, ঘাটাল ক্যান্টনমেন্টে মেজর সাহেবের গাড়ি, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, তেলের গাড়ি। হ্যাঁ হ্যাঁ, দেখুন
প্রেজেন্ট উনি, কোনো মাইর অ্যাক্সিডেন্ট হিস্ট্রি খোলা কাটা নাই।
পাঁচের মডেল তেইশ সিরিয়াল, এবং কালারটা কিন্তু পাল।
পাঁচের মডেল, তেইশ সিরিয়াল, ভিতরে পাল, ভিতরে বিস্কিট,
হ্যাঁ, পাল কালার, ভিতরে বিস্কিট কালার, খুবই সুন্দর। আমি একটু ভিতরের লুকটা দেখাই।
অ্যান্ড্রয়েড মনিটর, ভিতরটা দেখাই দেন। জি, ভিতরে দেখাই দেন, বিস্কিট কালার।
ভিতরে সম্পূর্ণ বিস্কিট কালার, অ্যান্ড্রয়েড মনিটর এবং all option auto, seat cover নতুন ইনস্টল করা আছে।
জি,
হ্যাঁ, খুবই সুন্দর এই গাড়িটা, Premio, কোনো ধরনের ভাঙাচোরা বা টুটা ফাটা কিন্তু নেই, শুধু নিবেন চালাবেন।
নাই, কিচ্ছু নাই, কিচ্ছু নাই ভাই, নিবেন আর চালাবেন।
হ্যাঁ, দেখুন পেটগুলা ফ্রেশ, সিলিংটা ফ্রেশ, সব মিলিয়ে আলহামদুলিল্লাহ গাড়িটা অনেক ভালো অবস্থা আছে, ইনশাল্লাহ নিতে পারেন। পাঁচের মডেল Premio এবং তেলের গাড়ি।
জি, এই যে তেলের গাড়ি,
দেখুন জন্মগত তেল, এখনো তেল। আর এই গাড়িটার সাথে সাথে নাম ট্রান্সফার হবে
জি, সাথে সাথে নাম ট্রান্সফার।
Premio।
Premio পাঁচের মডেল, আটের রেজিস্ট্রেশন, কাগজ ভরপুর পাবেন, ঠিক আছে, তেলের গাড়ি, মেজর সাহেবের গাড়ি নাম ট্রান্সফার ছাড়া দেওয়া যাবে না, ঠিক আছে?
হ্যাঁ,
প্রেজেন্ট মেজর সাহেব নাম ট্রান্সফার করে নিতে হবে যে বাহিনী হোক, কারণ এইটার নাম ট্রান্সফার অন্য অন্য গাড়ি এক দুই মাস রাখতে পারবো, এটা রাখতে পারবো না, সাথে সাথে নাম ট্রান্সফার করে দিতে হবে, ঠিক আছে?
হ্যাঁ,
কাগজপত্র কমপ্লিট আছে, ভিতরে বিস্কিট কালার, ভিতরে biscuit colour, A C engine gear box সব ভালো আছে, একশো একশো ফ্রেশ, কোনো কিছু হাত দিতে হবে না।
A C engine gearbox সব ভালো আছে।
সাড়ে চোদ্দ লাখ আজকের জন্য আপনার বিশ হাজার টাকা মাইনাস, চোদ্দ লাখ তিরিশ, চোদ্দ লাখ তিরিশ।
আজকের জন্য চোদ্দ লাখ তিরিশ,
আপনি আসবেন, চালাবেন, টেস্ট ড্রাইভ দিবেন, যদি কোনো কাজ থাকে আমি করে দেবো ইনশাল্লাহ।
পাঁচের মডেলের গাড়ি চোদ্দ লাখ তিরিশ,
চোদ্দ লাখ তিরিশ। এখানে আমার লাইভটাও দেখতেছেন, ভিডিওটা দেখবেন, অন্যান্য শোরুমের ভিডিও দেখবেন যে পাঁচের মডেলে ঢাকাতে কয় টাকা দাম চায়, সেই দামের উপর নির্ভর করে যদি মনে করেন না শহীদ ভাই শোরুমটা ভিজিট করা যায়, দামটা ঠিক আছে, তাহলে আসবেন, welcome সবার জন্য ইনশাল্লাহ। দামে এস দামে এক্সিও পুশ ব্যাগডালা রিমোট, এটা মুখে না বাস্তবে।
এস করোলার দামে পুশ,
আপনি কেন এক্স করলা নেবেন ভাই বলেন?
বাস্তবে
আপনি এক্সিও নেন। মডেল দুই হাজার ছয়, রেজিস্ট্রেশন দুই হাজার আট, একুশ সিরিয়াল, push start, push push.
একুশ serial, push start, push, S করলার দামে কেন খামাখা এক্স করলা কিনবেন?
X Corolla দামে একবার কেন এক্স করলা কিনবেন? এক্স করলা দামে একটা এক্সিও কিনেন। এই যে মনে করেন এগারো মডেলের এক্সিও আর এই ছয়ের মডেলের এক্সিও সেম কিন্তু ভাই, দুইটাই পাশাপাশি সেম অবিকল।
পাশাপাশি দুইটাই আছে, দেখতে অবিকল সেম। হ্যাঁ পুশ।
তারপরে এটা পুশ, হ্যাঁ পুশ দেখান, ভিতরটা বিস্কিট,
হ্যাঁ, আমরা একটু গাড়ির লুকটা দেখাই। দেখুন খুব দারুণ এই গাড়িটা, পুশ স্টার্ট। হ্যাঁ, ভিতরে কিন্তু ওয়াশ পলিশের কাজ চলতেছে।
ওয়াশ পলিশের কাজ করতে বিস্কিট কালার ভাই, দেখান
আমরা এই অবস্থায় দেখাই দিই। এ দেখুন, এটা কিন্তু A C soft touch, Android monitor, push start, Axio G, Axio G খুব সুন্দর একটা গাড়ি, টায়ার কন্ডিশন ভালো আছে, রিংগুলো অনেক সুন্দর।
push start ভাই, জি এক্সিও
দেখুন সিলিংটাও ভালো অবস্থা আছে ইনশাল্লাহ। শহীদ ভাই, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট করে না, একবারে ফুল ফ্রেশ, শুধু নিবে আর চালাবে।
নাই নাই ভাই, মাইন নাই ভাই, একবার ফুল নিবে আর চালাবে।
হ্যাঁ
এটা কাজ আমি সব করে এই যে ওয়াশ পলিশ করতেছি, নিয়ে যাবে, যে বাইরে নিবে নিবে আর চালাবে,
হ্যাঁ হ্যাঁ, আমরা এই বাসটা দেখাই। গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, দেখুন স্টিকার এখনো অরিজিনাল আছে।
অরিজিনাল অরিজিনাল।
প্রত্যেকটা সাইড কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো অবস্থা আছে, নিতে পারেন। এক্সিও জি পুশ স্টার্ট, এস করলার দামে, এস করলার দামে।
জি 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 ভাই,
আর শহীদ ভাই, ইঞ্জিন গিয়ার কি অবস্থা?
গিয়ার সিভিটিআই গিয়ার আর original C V T I gear box, ইঞ্জিন কমপ্লিট, সাসপেনশন কোনো কাজ নাই, এসি ইঞ্জিন সাসপেনশন চাকা অল ওভার ফ্রেশ আছে।
হ্যাঁ, এইটা দাম কত রাখছেন আজকের জন্য?
এটার দাম তেরো লাখ, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ আশি, বারো লাখ আশি।
বারো লাখ আশি, বারো লাখ আশি, তার মানে এস করলা দামে
বাইরে আসবে, টেস্ট ড্রাইভ দিবে, চালাবে, কোনো কাজ থাকলে আমি করে দিব, যে করে দিব, বারো লাখ আশি।
করে দিবেন বারো লাখ আশি। আরো একটা এক্সিও, হ্যাঁ এগারো মডেল, হ্যাঁ
আর একটা এক্সিও এগারোর মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, C V T I gear box, engine suspension চাকা Full fresh, full fresh, আগে পিছিয়ে গ্লাস, সাইড গ্লাসগুলো সব original, সব original.
Full fresh, original L E D projection headlight দেখুন।
এলইডি পজিশন হেডলাইট, চাকাগুলি দেখেন, চাকাগুলি অনেক ভালো আছে।
হ্যাঁ, গাড়ির গ্লাসগুলো কিন্তু অরিজিনাল, চাকাগুলো ভালো অবস্থা আছে।
এই যে অরিজিনাল ওয়ারিংটা আছে, এই যে অরিজিনাল ওয়ারিং,
হ্যাঁ, আর মূলত বডিটা অনেক ফ্রেশ, ভিতরে biscuit colour, A C soft touch, limited version.
অনেক ফ্রেশ ভাই, tin body, limited version,
এই গাড়িটা নিতে পারেন যারা এক্সিও চাচ্ছেন ভালো মানের এবং এক্স করলা দামে, তারা কিন্তু আজকে এক্সিও এখান থেকে পাবেন ছয়, এগারো, বারো, তেরো, চোদ্দ, সব ধরনের ওল্ড শেপ, নিউ শেপ সব ধরনের আছে।
জি সব ধরনের আছে।
ছাব্বিশ সিরিয়াল, গ্লাসগুলো দেখেন অরিজিনাল। আর এটা মডেল দুই হাজার এগারো, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারসগুলো কমপ্লিট, এসি ইঞ্জিন সব ভালো আছে, শুধু নিবে চালাবে,
এগারো মডেল, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, সব ভালো আছে ভাই। শুধু নিবে চালাবে, আসবে টেস্ট ড্রাইভ দিবে, কোনো কাজ থাকলে আমি করে দিব।
করে দিবেন। হ্যাঁ, আমরা এই পাশটা একটু দেখাই, দেখুন খুবই সুন্দর এই গাড়িটা, নিতে পারেন।
হ্যাঁ করে দিব আমি ইনশাআল্লাহ।
এক্সিও জি, এক্সিও সব ধরনের গাড়ি কিন্তু আজকে পাবেন আপনি আইজা কার পয়েন্ট থেকে। আর শহীদ ভাই, এটা মডেল এগারো,
জি ভাই, এগারো মডেল, ষোলোতে রেজিস্ট্রেশন, ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারস কমপ্লিট, নাম ট্রান্সফার সাথে সাথে নাই।
ষোলোতে রেজিস্ট্রেশন, পেপারসগুলো কমপ্লিট, নামটা সব সাথে সাথে, কোনো ধরনের মায়ের অ্যাক্সিডেন্ট। এটা দাম কত রাখছেন?
এটার দাম আপনার চোদ্দ লাখ আশি, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, চোদ্দ লাখ ষাট, চোদ্দ লাখ ষাট, এগারো গাড়ি, এগারো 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 মডেলের গাড়ি, ষাট।
চোদ্দ লাখ আশি, চোদ্দ লাখ ষাট, এগারো মডেল গাড়ি। হ্যাঁ, চোদ্দ লাখ ষাট। তারপরে আসেন ইনশাল্লাহ।
অবশ্যই সম্মান করব, কোনো কাজ থাকলে আমি করে দিব।
Allion,
Allion ভাই, এই এক্স করলা দামি Allion, এক্স করলার দামি ভাই, এক্স করলা পাঁচ ছয়ের মধ্যে আপনি বারো সাড়ে বারো নিচে পাবেন না।
হ্যাঁ, এক্স করলা দামে মাশাল্লাহ
তো কেন আপনি এক্স করলা নেবেন? ওই ভাইদের বলবো আপনি Allion নেন, Allion নেন, ঠিক আছে।
Allion নেন। হ্যাঁ,
এই জন্য আমি বলি এক্স করলার দামে Allion, এক্স করলার দামে এক্সিও পুশ জি, ঠিক আছে।
Allion, হ্যাঁ দেখুন খুব সুন্দর একটা গাড়ি Allion, একের model
এটা দুই হাজার একের মডেল, gear gear engine recondition লাগানো, একবারে রিকন্ডিশন, একবার রিকন্ডিশন গিয়ার ইঞ্জিন, কাগজটা ভরপুর পাইবেন।
লাগানো। হ্যাঁ
একবারে ছাব্বিশ সাল, ছাব্বিশ সালের ফেব্রুয়ারি আর সাতাশ সাল, কোনো মায়ের অ্যাক্সিডেন্ট হিস্টোরি নাই, বাইরে হিস্টোরি খোলা কাটা নাই, ঠিক আছে ভাই।
হ্যাঁ দেখুন খুব সুন্দর, হ্যাঁ খুব সুন্দর একটা গাড়ি Allion। আমরা যদি ভিতরের লুকটা একটু দেখি, দেখুন ভিতরটা খুবই ভালো Allion, দেখুন অনেক সুন্দর এই গাড়িটা, ইনশাল্লাহ নিতে পারেন Allion যারা চাচ্ছেন। এক্স করলা দামে যারা গাড়ি কিনবেন তারা কিন্তু আজকে Allion এক্সিও পুশ খুব দারুণ একটা গাড়ি পেয়ে যাবেন ইনশাল্লাহ।
এ ভাই একটু ই রাখেন তো,
হ্যাঁ, খুব সুন্দর গাড়ি,
একবারে biscuit colour, seat cover biscuit colour, কোনো একবার ফুল ফ্রেশ গাড়ি ভাই নাই।
কোনো ধরনের মাইলেজ নাই। হ্যাঁ, এটা মডেল,
দুই হাজার এক দুই হাজার সাতের রেজিস্ট্রেশন,
হ্যাঁ পেপারগুলো কি অবস্থা আছে?
পেপারসগুলি একবার আপনার জানুয়ারি দুই আর ফেব্রুয়ারি দুই হাজার ছাব্বিশ, আর সাতাশ সাল fitness.
ছাব্বিশ, A C engine gearbox.
A C engine gear box তো আগেই বললাম, গিয়ার বক্স ইঞ্জিন রিকন্ডিশন লাগানো, গিয়ার বক্স ইঞ্জিন রিকন্ডিশন লাগানো, আর এসি কমপ্লিট, সাসপেনশন, চাকা ফুল ভরপুর আছে।
হ্যাঁ, আমরা তো জানি এক্স করলার দামে আজকে পাবো এটা আজকের জন্য
সাড়ে বারো লাখ আজকের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, বারো লাখ বিশ।
বারো লাখ বিশ। মাশাআল্লাহ
আপনি আসবেন, চালাইবেন, টেস্ট ড্রাইভ দিবেন, কোনো কাজ থাকলে আমি করে দেবো ইনশাল্লাহ, করে দেবো।
করে দিবেন। এক্সিও,
এক্সিও তেরোর মডেল, তেরো, ষোলোতে রেজিস্ট্রেশন, অরিজিনাল কালার, অরিজিনাল কালার।
হ্যাঁ
আপনি দেখেন গাড়িটা কোথাও কোনো ত্রুটি দেখাইতে পারবেন না যে ভাই এই ত্রুটিটা আছে। কাগজ থেকে শুরু করে সাতাইশ সাল আর পঁচিশ সালের ডিসেম্বর, সিভিটিআই গিয়ার বক্স, লাইটগুলো অরিজিনাল, কালার অরিজিনাল, সব কিছু অরিজিনাল।
হ্যাঁ অরিজিনাল, হ্যাঁ ছাব্বিশ সিরিয়াল, মডেল তেরো।
আপনার ছাব্বিশ সিরিয়াল, হ্যাঁ মডেল তেরো, দেখান।
হ্যাঁ দেখুন রেড ওয়াইন কালার, ছাব্বিশ সিরিয়াল তেরো মডেলের একটা এক্সিও, ফ্যামিলির জন্য কিন্তু একেবারে পারফেক্ট একটা গাড়ি। আর এটা ভিতরে বেজ ইন্টেরিয়ার, উডেন বেস করা আছে, দেখুন অ্যান্ড্রয়েড মনিটর লাগানো, খুবই ফ্রেশ। সিট কাভার গুলো নতুন ইনস্টল করা শহীদ ভাই, হ্যাঁ নতুন ইনস্টল করা, অসাধারণ একটা গাড়ি এক্সিও।
জি নতুন,
দেখুন সামনে পিছিয়ে গ্লাস কিন্তু অরিজিনাল, শুধু নিবেন আর চালাবেন।
জি জি নিবে আর চালাবে, আর কাজ থাকলে তো শহীদ ভাই আছে, আমি করে দেবো ইনশাল্লাহ।
কি শহীদ ভাই করে দিবেন ইনশাল্লাহ।
জি করে দেবো।
আর এটা মডেল তেরো, colour original, ছাব্বিশ serial, A C engine gearbox perfect.
তেরোর model, colour original, ষোলোতে রেজিস্ট্রেশন, ছাব্বিশ serial, perfect.
এটা দাম কত রাখছেন আজকের জন্য?
এটা সতেরো লাখ, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, ষোলো লাখ আশি, ষোলো লাখ আশি, তেরো মডেলের গাড়ি।
ষোলো লাখ আশি। তেরো মডেলের গাড়ি ষোলো লাখ আশি।
পুরা বাংলাদেশ আপনি তো অন্যান্য শোরুম ভিডিও করেন ঢাকাতে, পুরা বাংলাদেশ ঘুরেন, অন্যান্য শোরুম ঘুরেন, দেখেন তেরো মডেলের গাড়ি কয় টাকা চাই। ঠিক আছে, ঠিক আছে, ষোলো লাখ, ষোলো লাখ আশি।
হ্যাঁ সাড়ে সতেরো, আঠারো, সতেরো আশি, আজকে ষোলো আশি, ষোলো লাখ আশি।
জি
আমাদের পাশে কিন্তু তেরোর পরে চোদ্দ,
চোদ্দ, চোদ্দ মডেলের গাড়ি, চোদ্দ মডেলের গাড়ি, চোদ্দ মডেলের গাড়ি, উনিশে রেজিস্ট্রেশন, উনিশে, তেতাল্লিশ সিরিয়াল।
চোদ্দ মডেল। হ্যাঁ এটা উনিশে তেতাল্লিশ সিরিয়াল। এইটা কি অবস্থা আছে শহীদ ভাই?
এইটাও গাড়ি ফ্রেশ ভাই, আর গ্লাস অরিজিনাল, কোনো মাইর অ্যাক্সেসরি নাই, কাগজপত্র কমপ্লিট আছে, সিভিটিআই গিয়ার বক্স।
ফ্রেশ। হ্যাঁ
ঠিক আছে ভাই, একবার ফুল ফ্রেশ গাড়ি, দেখান একটু ভিতরটা দেখান।
হ্যাঁ চোদ্দ মডেল তেতাল্লিশ সিরিয়াল একটা গাড়ি, ফুল ফ্রেশ।
হ্যাঁ Android monitor,
হ্যাঁ এটাও নিতে পারেন। আর প্রত্যেকটা গাড়ি কিন্তু আমাদের সিএনজি করা, শুধু আজকে থাকবে একটা গাড়িতে এলপিজি করা। কি একটা গাড়িতে এলপিজি, চোদ্দ মডেলের গাড়ি দেখুন খুব সুন্দর।
জি জি, এক টাকায় এলপিজি। দেখেন গাড়িটা দেখ, একবার ফুল ফ্রেশ গাড়ি ভাই,
হ্যাঁ খুবই দারুণ এবং ফ্রেশ একটা গাড়ি ইনশাল্লাহ। গ্লাসগুলো অরিজিনাল অবস্থা আছে, তেতাল্লিশ সিরিয়াল, কোনো ধরনের মাইলেজ চিন্তা নেই শহীদ ভাই, একদম ফুল ফ্রেশ।
তেতাল্লিশ সিরিয়াল নাই ভাই, নাই, Full fresh.
হ্যাঁ ফুল ফ্রেশ একটা গাড়ি ইনশাল্লাহ নিতে পারেন। আমরা এই পাশটা একটু দেখাই দিই, দেখুন এই পাশটা দাও অনেক সুন্দর ফ্রেশ ভালো অবস্থা আছে ইনশাল্লাহ নিতে পারেন। আর শহীদ ভাই এটা মডেল চোদ্দ,
জি ভাই, চোদ্দোর মডেল, উনিশে রেজিস্ট্রেশন, উনিশে রেজিস্ট্রেশন, Axio, gear box C V T I original gear box, engine, gear box, suspension, A C all perfect আছে।
উনিশের রেজিস্ট্রেশন। হ্যাঁ Axio, gearbox original আছে, original gearbox. হ্যাঁ এটা দাম কত রাখছেন আজকের জন্য?
এটা সাড়ে সতেরো লাখ, আজকের জন্য তিরিশ হাজার টাকা ডিসকাউন্ট, সতেরো লাখ বিশ।
সতেরো লাখ বিশ,
আপনি চোদ্দোর মডেলের গাড়ি আপনি দেখেন ঢাকাতে দেখেন কয় টাকা দাম চাই, সতেরো লাখ বিশ। সমস্যা নেই, ছোট ফ্যামিলির জন্য।
ছোট্ট ফ্যামিলির জন্য।
আইএসটি,
ছোট ফ্যামিলির জন্য আইএসটি, ঠিক আছে, মডেল দুই হাজার পাঁচ, রেজিস্ট্রেশন দশ, এলপিজি করা, কাগজ ভরপুর, সিসি তেরোশো, ছোট ফ্যামিলির জন্য একবার সুইট গাড়ি।
হ্যাঁ হ্যাঁ দেখুন all perfect, এবং গাড়িটা কিন্তু অরিজিনাল শেপ, অরিজিনাল শেপ, খুবই দারুণ, টায়ার কন্ডিশন ভালো আছে, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল।
আপনার গাড়িটা দেখান, একবারে all perfect, অল পারফেক্ট,
আর এটাই নেবেন যাদের বাচ্চাদের স্কুলে নেওয়া আনা করেন এবং ছোট ফ্যামিলি যাদের একটা শখের গাড়ি কিনবেন, তারা কিন্তু এই গাড়িটা নিতে পারেন, একেবারে অরিজিনাল, অসাধারণ এই গাড়িটা নিতে পারেন। প্রত্যেকটা সাইড গ্লাস, পিছনের গ্লাস, সামনের গ্লাস ফুললি অরিজিনাল। মডেল পাঁচ, পাঁচ মডেলের একটা গাড়ি আইএসটি, ইনশাল্লাহ নিতে পারেন, খুবই ভালো মানের গাড়ি। আমরা এই পাশটা একটু দেখাই দিই, দেখুন এই পাশটাও খুবই দারুণ। আর এটাতে কোনো কাজ কাম আছে শহীদ ভাই?
নাই কিচ্ছু নাই ভাই, কোনো কাজ নাই।
একদম ফুললি ফ্রেশ
তারপরে আসবে বাইরে আসবে, টেস্ট ড্রাইভ দিবে, চালাবে, কোনো কাজ থাকলে আমি করে দিব, আমি করে দিব।
করে দিবেন। হ্যাঁ, আর এটা মডেল পাঁচ,
পাঁচের মডেল, দশের রেজিস্ট্রেশন, দাম সাড়ে নয় লাখ, আজকের জন্য নয় লাখ পঞ্চাশ হাজার টাকা ডিসকাউন্ট, নয় লাখ, নয় লাখ, নয় লাখ
হ্যাঁ আজকের জন্য নয় লাখ পঞ্চাশ হাজার, নয় লাখ ইনশাল্লাহ আসেন, কথা বলার সুযোগ থাকবে।
ইনশাল্লাহ।
আরো একটা ছোট ফ্যামিলির জন্য স্পেশাল গাড়ি
হ্যাঁ, ছোট ফ্যামিলির জন্য আরো একটা স্পেশাল গাড়ি, আরো একটা আছে, ওইটা দিয়ে মনে আবার চাচাতো ভাই আর খালাতো ভাই আর মামাতো ভাই, তিন ভাই, বুঝছেন নি?
আরো একটা আছে, তিন ভাই, হ্যাঁ
এই যে খালাতো ভাই দিতেছে, মামাতো ভাই আছে, এই Toyota র্যাম দুই হাজার মডেল, দুই হাজার চার রেজিস্ট্রেশন, পনেরোশো সিসি, অরিজিনাল পনেরোশো, আগে পিছিয়ে গ্লাস অরিজিনাল, কোনো মাইর এক্সটেনশন খোলা কাটা নাই।
Toyota র্যাম, হ্যাঁ চার রেজিস্ট্রেশন, পনেরোশো অরিজিনাল। হ্যাঁ এইটা দেখেন, হ্যাঁ দেখুন খুব দারুণ একটা গাড়ি, সামনে হচ্ছে গ্লাস কিন্তু অরিজিনাল অবস্থা আছে, দেখুন ভিতরটাও ভালো অবস্থা আছে।
গাড়িটা দেখান।
আর এটা কিন্তু স্লাইড ডোর, হ্যাঁ দেখুন নোহা গাড়ি, টিআরএস গাড়ির মতো স্লাইড ডোর, এই গাড়িটা দেখতে পারেন, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল।
জি স্লাইড ডোর,
আর এটা সিএনজি তে কনভার্ট করা শহীদ ভাই, সিএনজি কনভার্ট করা Toyota র্যাম, খুব সুন্দর গাড়ি।
জি সিএনজি ভাই,
আর অ্যালো রিং গুলা ভালো অবস্থা আছে,
এই এই হ্যাঁ অ্যালার্ম গুলো ভালো, চাকা ভালো, এসি ইঞ্জিন সব ভালো আছে, সব ভালো আছে।
হ্যাঁ সব ভালো অবস্থা আছে। হ্যাঁ এটা আপনার মডেল দুই হাজার
মডেল দুই হাজার, রেজিস্ট্রেশন দুই হাজার চারে।
চাইরে।
জি, এটা প্রাইস সাড়ে ছয় লাখ, আজকের জন্য ছয় লাখ পঞ্চাশ হাজার ডিসকাউন্ট।
আর এটা প্রাইস কত রাখছেন আজকের জন্য? পঞ্চাশ হাজার ডিসকাউন্ট
কাগজ ফেল আছে আমি করে দিব, কাগজ ফেল আছে করে দিব এই ছয় লাখের ভিতরে।
করে দিবেন এই ছয় লাখের ভিতরে।
ঠিক আছে ভাই।
এটা হলো চাস্তো ভাই, মামতো ভাই, খালতো ভাই, এটা হলো চাস্তো ভাই
চাস্তো ভাই, মামাতো ভাই, খালাতো চাস্তো ভাই। আইএসটি, আইএসটি গাড়ি সম্বন্ধে এটা বলতে হয় না, আইএসটি গাড়ি খুবই শক্ত গাড়ি, ছোট ফ্যামিলির জন্য একবারে ভরপুর, স্কুল ডিউটির জন্য, স্কুল ডিউটি কলেজ ডিউটির জন্য আইএসটি গাড়িটা খুবই সুপার।
আইএসটি। হ্যাঁ আর এটা সাতাশ সিরিয়াল পনেরোশো।
এইটা আবার এটা হ্যাঁ এটা সিসি পনেরোশো ভাই, পনেরোশো চারের মডেল, পনেরোশো সিসি, গাড়ি ওভার ফ্রেশ, ঠিক আছে,
হ্যাঁ দেখুন গাড়িটা কিন্তু ওভার ফ্রেশ, আর কালারটা golden base colour, আর ভিতরটা কিন্তু অনেক ফ্রেশ।
golden base.
দেখুন ভিতরটা অনেক ফ্রেশ।
জি ভিতরটাও ফ্রেশ আছে ভাই।
দুই ধরনের গাড়ি পাবেন, যারা তেরোশো সিসি নেবেন তারা এইটা ওইটা নিতে পারেন, আর যারা পনেরোশো নেবেন তারা এটা নিতে পারেন।
জি জি
তেরোশো পনেরোশো দুইটাই আছে।
জি দুইটাই আছে, অরিজিনাল অরিজিনাল ফ্রেশ আছে।
হ্যাঁ, গ্লাসগুলো কিন্তু অরিজিনাল অবস্থা আছে, দেখুন খুব দারুণ একটা গাড়ি। আর এটা তেলের গাড়ি, এখনো তেলে চলে, তেলে চলে, তেলের গাড়ি এখনো তেলে চলে, নিতে পারেন।
এটা তেলের গাড়ি ভাই, হ্যাঁ তেলেই চলে।
আইএসটি মডেল চার, রেজিস্ট্রেশন নয়, সাতাশ সিরিয়াল। গাড়িটা মূলত ফুল ফ্রেশ, টায়ার কন্ডিশন গুলো আলহামদুলিল্লাহ ভালো অবস্থা আছে, নিতে পারেন। শহীদ ভাই, এসি ইঞ্জিন ভালো আছে,
জি ভাই, হ্যাঁ এসি ইঞ্জিন কাগজ ভালো আছে ভাই।
ভালো আছে। এটা দাম কত রাখছেন আজকের জন্য?
এটার দাম দশ লাখ দশ, আজকের জন্য বিশ হাজার টাকা ডিসকাউন্ট, নয় লাখ আশি, নয় লাখ আশি, নয় লাখ, নয় লাখ আশি আর নয় লাখ।
নয় লাখ আশি, নয় লাখ আশি আর নয় লাখ, হ্যাঁ নয় লাখ।
হ্যাঁ এইটা আবার তেলের গাড়ি, ওইটা এলপিজি করা আছে। ঠিক আছে ভাই।
শহীদ ভাই,
হ্যাঁ তাহলে ফারুক ভাই, ফারুক ভাই আমার ছোট ভাই ফারুক ভাই, ফারুক ব্লগসকে লাইক এবং শেয়ার দিবেন।
হ্যাঁ।
আপনারা সবাই নারায়ণগঞ্জ কার হাটে আসবেন ভিজিট করার জন্য। এই মাহে রমজানের দাওয়াত রইল, সবাই আসবেন, আইসা দেখবেন। আমি যতটুকু পারি প্রতিটা গাড়িতে ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ। সবাইকে আসার জন্য এই আমন্ত্রণ জানাইয়া আজকাল লাইভ ভিডিওটা এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।